এখন দেখেন বাজার, আমার গাউসে পাক ওই মায়ের ঘরের সামনে হাজির, জোরে কোন মারহাবা। এখন মেয়ে তো আশ্চর্য হয়ে গেল, কিরে আমাদের ঘরের মধ্যে কে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মাদের শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা, আনন্দের আর সীমা নাই, আনন্দের আর সীমা নাই। মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পায়। আল্লাহুম্মা মুহাম্মদ সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিআনা। এখন দেখেন গাউসে পাক ওই মায়ের ঘরের সামনে হাজির, জোরে কোন মারহাবা। এখন দেখেন মা কয়, হুজুর হুজুর গো, আপনি আমার ঘরে কেন আসছেন? গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি কয়, মা গো মা, ও মা, আমি আমার দরবারে থাকতে পারি না। আমি দেখলাম আপনি যখন আমার দরবার থেকে আপনার ঘরের মধ্যে চলে আসছেন, আপনি যখন মিলাদুন নবীর মাহফিল শুরু করে দিয়েছেন, আপনি যখন তাহাজ্জুদ নামাজ শুরু করে দিয়েছেন, আপনি যখন নবীর শান শোনা শুরু করে দিয়েছেন, খোদা কি কসম, আমি আমার বেলায়াতি চক্ষু চক্ষু দ্বারা দেখলাম, দেখলাম দয়াল নবী মায়ার নবী আপনার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। প্রত্যেকে জবানটা খুলে কোন মারা খাইছে খালি তাকবীর তাকবীর। বাজান বাজান, আল্লাহর ওলিদের বেলায়েতি চক্ষু আসেনি? মজুরে কোন আসেনি? আসেনি। আপনি যখন আল্লাহর দরবারে যাবেন আদব নিয়ে যাবেন, অহংকার নিয়ে যাবেন না, আদব নিয়ে যাবেন। বেয়াদবি করলে যা আছে সব শেষ হয়ে যাবে। ওমা, কথা কোন ঠিক না? এই যে আপনারা বাজান, কেউ হয়তো শাহেন শাহ শ্রীকোচের হাতে বায়াত গ্রহণ করেছেন, কেউ হয়তো গাউসুল আজম মাইজভান্ডারের হাতে বায়াত গ্রহণ করেছেন, কথা কোন ঠিকই না? একটাই উদ্দেশ্য যে আমরা আল্লাহ এবং তার রাসূলকে পাইতাম। কথা কয় না, কথা কয় না। ওরে যদি হয় তোর মনের টান দর মুর্শিদ বাবা যান, যিনি গায় আল্লাহ নবীজির শান, মারহাবা কয় না। যদি হয় তোর মনের টান দর মুর্শিদ বাবা যান, যিনি গায় আল্লাহ নবীজির শান, ওরে হক্কানি পীর ধরিলে পাবি ও আল্লাহ নবীরে, হক্কানি পাবিও আল্লাহ নবীরে বানাইবে অলিও আল্লাহর, বলেন বানাইবে অলিও আল্লাহর আছে প্রমাণে তার। মুর্শিদ আমার কলবে ডাকে তার, বলেন মুর্শিদ আমার আছে প্রমাণে তার, মুর্শিদ আমার। আহা, গাউসে পাকের দরবারে এমনও গেছে, হুজুর আমার শুধু মাইয়া হয়, জোরে কয় না মারহাবা। গাউসে পাকের দরবারে এক মহিলা কয়, হুজুর গো, হুজুর গো, আমার একে একে সাতটা মেয়ে হয়েছে, আমার স্বামী বলেছে যদি এবার পোলা না হয় আমাকে নাকি তালাক দিয়া দিব। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। দেখবেন আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, তোর করে যদি ফোলা না হয় আমি তালাক দিয়া দিব। আসেনি আসেনি? তো বাজান, এখন ছেলে মেয়ে দেয় কে? ডান হাত তুলে দেয় কে? সন্তানের এই যে আপনার ঘরে সন্তান হচ্ছে, আপনার গর্ভে, আপনার মায়ের গর্ভে এই সন্তান দেয় কে? হ্যাঁ, দুনিয়ার মানুষের কোনো হাত আছে বাজান? আল্লাহ চাইলে মেয়ে পাঠায়, আল্লাহ চাইলে সন্তান ছেলে পাঠায়। কথা ঠিক কিনা? এখন দেখেন বাজান, আমার গাউসে পাক কেমন কুতুব, চুরকেও বাজান কুতুব বানায়া দেয়। মারহাবা। আমার গাউসে পাকের কেমন পাওয়ার, দাওয়াত নিছে বাজান রে সত্তর ঘরে, একই টাইমে বাজান সত্তর ঘরের মধ্যে ইফতার করেছে। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। বাজান আমি আমার বাজান প্রত্যেক মাসে বাজান আমার ঘরের মধ্যে গিয়ারবি শরীফ পালন করি বাজান। আপনারা চেষ্টা করবেন গিয়ারবি শরীফ পালন করার জন্য বাজান। আমার গাউসে পাকের বাজান নজরে কারাম থাকবে। এখন দেখেন গাউসে পাকের দরবারে ওই মহিলা ডাক দেয়া কয়, হুজুর গো, ও হুজুর, আমি যাচ্ছি বাজান। কোথায় যাচ্ছি জানেননি? আবু সালে মুসা জঙ্গি দোস্তের ঘরে। ওনার আব্বা জানের কাছে চলে গেলেন। ওনার আব্বা জান বাজান অনেক বড় আউলিয়া কেরাম ছিলেন। এখন ওই মহিলা বাজান দুধ কলা নিয়ে বাজান ওনার আব্বা জানের কাছে গেলেন। ডাক দেয়া কয়, হুজুর গো, হুজুর গো, ও হুজুর, আমি তো জেনেছি আপনি চোরকেও কুতুব বানান, আপনার তো কেরামত আছে হুজুর। হুজুর গো, আজকে আমার একে একে ছয়টা সন্তান হয়েছে, ওই ছয় ছয় ছয়টা সন্তান মেয়ে হয়েছে। এখন আপনি দোয়া করবেন যাতে করে আমার সপ্তম সন্তানটি যাতে ছেলে হয়। এই কথা বলার পরে বাজান আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, ঠিক আছে আমি দোয়া করব। বাজান এখন মহিলা চলে গেছে, দুধ কলা তো খেয়ে ফেলেছে। এখন দেখেন বাড়িতে যখন গেল তখন বাজান দেখলো তার মেয়ে হয়েছে। এখন স্বামী তো খেপে গেল, স্বামী তো রেগে গেল, ওই মহিলাও রাগান্বিত হয়ে গেল। উনি কেমন আল্লাহর ওলি, আমার ঘরের মধ্যে সাতটা মেয়ে হয়ে গেছে, ওনার দোয়া তো কবুল হয় নাই। বাজান এখন যখন গাউসে পাকের আব্বাজানের কাছে যাবে, ইতিমধ্যে বাজান আমার গাউসে পাকের সাথে দেখা, ডাক দেয়া কয়, মা গো মা, ও মা, এখন আপনার ঘরের মধ্যে কি হয়েছে? ডাক দেয়া কয়, হুজুর আমার ঘরের মধ্যে এখন সপ্তম যে সন্তান হয়েছে ওই সন্তানটা কন্যা সন্তান হয়েছে। যান আমার আব্বা জানের কাছে চান, আপনি তো কলা দুধ দিয়ে এসেছেন। কয় ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি। ডাক দেয়া কয়, হুজুর গো, হুজুর গো, ও হুজুর আপনি না কইছেন দোয়া করবেন, আমি তো দোয়া করছি, তাহলে দেখেন আমার এখন সপ্তম সন্তান কন্যা হয়েছে, তোমাকে বারবার আমার দরবারে কে পাঠায়? ওই মহিলা ডাক দিয়া কয়, হুজুর গো, গেটের ওই পাশে একটা সন্তান যার বয়স হলো সাত বছর, জোরে কোন মারহাবা, যার বয়স হলো বাজান সাত বছর, ওই লোকটা আমার আমাকে আপনার দরবারে পাঠায়, বারবার পাঠায়। আমার গাউসে পাক কয় তাকে নিয়ে আসো। এখন গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন ওনার আব্বাজানের সামনে গেলেন, ডাক দিয়া কয়, আব্বাজান, আব্বাজান, ও আব্বাজান, আপনি কি কোন আপনি কি দোয়া করলেন যে দোয়ার কারণে তার কোনো ছেলে সন্তান হয় না, একে একে সাতটা সন্তান মেয়ে হয়েছে, এখন তো তার স্বামী তাকে তালাক দিয়ে দিবে, এখন তিনি বলে কিভাবে সম্ভব? আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, আব্বা জান দুই রাকাত নফল নামাজ পড়েন, জোরে কোন মারহাবা। বাজান রি গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি বাজান, উনি কয়, আব্বা জান আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে বলেন। এখন দেখেন বাজান গাউসে পাকের কারামতি বাজান রে বুঝা বড় দায়। এখন দেখেন আবু সালেহ মুসা জঙ্গি দোষ, উনি বাজান বাজান সেজদায় পড়ে কান্নাকাটি করতে লাগলেন। ডাক দেখ, আল্লাহ গো, আল্লাহ গো, তুমি তার সন্তানের জন্য সন্তানকে ছেলে বানায়া দাও। এখন দেখেন বাজান ওই মহিলা যখন বাড়ির মধ্যে গেলেন, বাড়ির মধ্যে যায়া দেখতেছে যেই সন্তানগুলো মেয়ে ছিল ওই সন্তানগুলো আল্লাহ ছেলে বানায়া দিছে। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। ইউ বাজান অলির পক্ষে সম্ভব নেই। অনেকে কইবেন কি কইলেন, মাইয়া ফোলা বানায়া দিছে, কেমনে সম্ভব? আরে বাজান কেরামাতুল আউলিয়াই হাক্কুন, ওলিদের কেরামত সত্য। হাত তুলে কন ঠিক না বেঠে? এজন্য কয় বংশ তোমার হাসান হুসাইনি। হ্যাঁ, এই যে আওলাদ রাসূল আছে এরা হাসাইনি হোসাইনি, জোরে কোনা মারহাবা। ওরে বংশ তোমার হাসান হুসাইনি, ওরে তুমি হইলা মা ফাতেমার নয়ন মনি। বলেন একবার দিদার দাও গো গো গাউসে সামদানি, একবার দিদার গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে নি। বলেন অলিদের অলি যিনি গাউসুল আজমে জিলানি, অলিদের গাউসুল আজমে জিলানি, বাগদাদে জন্ম কুতুবে। জোরে কোন মারহাবা। বেশি দীর্ঘায়িত করবো না, একটা কথাই বলবো। আমার গাউসে পাক, হ্যাঁ, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হোসাইনি উনি কেমন ছিলেন, আর চিন্তা করেন গাউসে পাকের আম্মা জান কেমন ছিলেন।
কেমন ছিলেন চিন্তা করেন, জান কেমন
মারহাবা। বাজান একটু চিন্তা করেন,
চিন্তা করেন,
আজকে আমাদের ঘরের মধ্যে আমাদের মায়েদের গর্ভ থেকে আল্লাহর ওলি হয় না কেন জানেন?
আমাদের মায়েদের গর্ভ থেকে হয় না কেন জানেন?
কেন জানেন?
কেন জানেন?
আজকে আমাদের মা বোনরা পেটের মধ্যে সন্তান রেখে খারাপ দৃশ্য দেখে, দৃশ্য দেখে নাই। অনেক মা আছে পেটের মধ্যে সন্তান রেখে আপনার মার্কেটে চলে যায়, সানমারে চলে যায়, আপনার নিউ মার্কেটে চলে যায়।
অনেক মা সন্তান রেখে মারে চলে যায়, মার্কেটে
হায় হায়, আপনার সন্তান এটা আল্লাহর নিয়ামত। কথা কোন ঠিকই না?
তখন ঠিক কি না?
অনেক আপনার মেয়ে লোক আছে, আমি যদি তুমি আমাকে ফেসবুক চালাতে না দাও তাহলে আমি তোমার সংসার করতাম না।
সংসার করতাম।
আসেনি আসেনি আসেনি? আবার অনেক মা আছে, যদি তুমি আমার ঘরের মধ্যে টিভি না দাও আমি তোমার ঘর করতাম না।
আসেনি আসেনি।
যেই মহিলাগুলো বলে যে ফেসবুক না দিলে, টিভি না দিলে ঘর করতাম না, তোমাদের মতো মেয়েও দরকার নাই।
ঘর করতাম,
হাত তুলে কন ঠিক না বেঠে? মেয়েরা থাকবে আমার গাউস পাকের আম্মা জানের মতো, যিনি বাজান কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ কয় না? যিনি কোরআন তেলাওয়াত করতেন, যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাজান গর্ভে থাকতে আঠারো সিপারা কোরআন উনি মুখস্থ করে ফেলেছেন। যেরকম মারহাবা। এবং আমার গাউসে পাক এশার ওযু দিয়ে, কিসের ওযু? এশার ওযু দিয়ে চল্লিশ বছর পর্যন্ত ফজরের নামাজ পড়েছে। আর যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এশার নামাজ পড়ে এশার নামাজ পড়ে এক পায়ে এক পা উঠিয়ে আরেক হাতের মধ্যে কোরআন ধরতেন আর সারা রাত ব্যাপী কোরআন তেলাওয়াত করতেন, কোরআন খতম করতেন। আজকে আমি রায়হান জালালি এখানে বসেছি একমাত্র আমার আব্বা আম্মার দোয়ায়। জোরে কোন মারহাবা। আমার আব্বা এখনো কল দিবে যে বাবা তুমি কোথায় আছো? একটা বাবা সন্তানকে তখন কল দেয় যখন আব্বা আম্মা রাজি থাকে, খুশি থাকে, খুশি থাকে। কথা ঠিকই না? আপনার মা আপনার খোঁজ খবর নেবে যখন আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। একটা কথা মনে রাখবেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আব্বা আম্মা সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট। আব্বা আম্মা অসন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট। হাত তুলে কর ঠিক না বেঠে? আব্বা আম্মার খেদমত করলে নগদ তিনটা জিনিস পাওয়া যায়। জোরে কোনে মারহাবা। এখানে আব্বা আম্মা কার আছে একটু হাত তোলেন। আব্বা আম্মা আছে দুজন। আহা, অনেকের বাপ নাই মা নাই, এখানে অনেকে আছে, হাত তুলে নেই, আব্বা আম্মা নাই। আহা, ওরে জান্নাতের ছাবি আমার মা, ও মা গো, জান্নাতের ছাবি আমার মা, বলেন জান্নাতের ছাবি।
ও মা গো জান্নাতের চাবি। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। ও না গো জান্নাতের চাবি আমার মা, বলেন জান্নাতের চাবি আমার মা। ও মা গো জান্নাতের চাবি। এখন দেখেন, মা বাবার খেদমত করলে তিনটা জিনিস নগদ পাওয়া যায়। মারহাবা কোন। প্রথম নাম্বার, আপনার রিজিকের অভাব হবে না। ভালো কয় না, আপনার রিজিকের অভাব হবে না। যারা আব্বা আম্মারে কষ্ট দিছেন, মনে রাখবেন আপনি কোনো না কোনো ভাবে আপনার রিজিকের অভাব হবে, আপনি ঘরে অশান্তি থাকবেন। থাকবেন কথা কয় না, কথা কয় না, ঠিক কি না? যখন আব্বা আম্মার খেদমত করবেন আপনার রিজিকের অভাব হবে না। দুই নাম্বার, আপনার সম্মান দিবে কে? ডান হাত তুলে সম্মান দিবে কে? তৃতীয় নাম্বার হলো, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন আপনি জান্নাতি হয়ে মরবেন। মারহাবা কয় না, মারহাবা কয় না, মারহাবা কয় না। এখন কোন আমরা আব্বা আম্মার খেদমত করতে চাই কি চাই না? হাত তুলে কোন চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? এখন একজন লোক চাইবো, এই মীরপাড়ার জমিনে আমি সব জায়গার মধ্যে চাই একজন লোক, একজন আশ।